আমাদের দেশের মানুষের স্বপ্ন পূরণ, বাস উপযোগী বাংলাদেশ গঠনের জন্য তারা তত বেশি বলীয়ান হবেন। আমি পৃথিবীর আরো দুইটি রেভলিউশনের উদাহরণ আনতে চাই। একটা হচ্ছে ফরাসি বিপ্লব। ফ্রেঞ্চ রেভলিউশনের আগে সেই জনপদে অনেক দার্শনিক, কবি, সাহিত্যিক জন্ম লাভ করেছিল। সেই দার্শনিক, কবি, সাহিত্যিকরাই গোটা ফরাসি সহ ইউরোপকে এক নবজাগরণের ডাক দিয়েছিল। সেটা হচ্ছে শিল্প, সাহিত্য, সংস্কৃতির মূল স্লোগান ছিল সাম্য, মৈত্রী, ভ্রাতৃত্ব। সারা পৃথিবীতে আজও যে ইউরোপিয়ানদের নেতৃত্ব, কর্তৃত্ব, এই তার এই নেতৃত্বের এই বুনিয়াদটা রচনা করেছিল ওই দেশের সাংস্কৃতিক এবং সাহিত্যিকরা এবং তাদের মেধাবী মানুষেরা। পৃথিবীতে আর একটা বিকল্প রেভলিউশন এখনো পর্যন্ত পৃথিবীতে আজকে স্থায়িত্ব নিয়ে রয়েছে, বলশেভিক রেভলিউশন। ঠিক ফরাসি বিপ্লবে যেরকম পুঁজিবাদ এবং ধর্ম, আজকে শিল্প এবং সম্পদের বিকাশ ঘটিয়েছিল, শোষণ আর বঞ্চনার থেকে সারা জগতের শোষিত মানুষকে মুক্তির জন্য বলশেভিক রেভলিউশন ঘটেছিল। আমি কয়েকটি পাঁচটি উদাহরণ দিলাম। বাংলাদেশের আমাদের যে একটা স্বপ্ন, বাংলাদেশ আমরা একটা নিরাপদ দেশে বসবাস করতে চাই। বাংলাদেশের কয়েকজন আমাদের গীতিকার এখানে বক্তব্য রাখলেন, আমরা রাজনীতি বুঝি না, আমরা আমাদের কথাগুলো নিরাপদে সব জায়গায় বলতে চাই। এই সব জায়গায় বলতে চাওয়ার অধিকারটা হচ্ছে আমাদের সার্বজনীন অধিকার। মানুষ সোনার শিকলেও বন্দী থাকতে চায় না, মানুষ দাসত্ব মানে না, মানুষ মুক্তি চায়, তার অধিকার চায়। আর এই মুক্তির আর অধিকারের এক সূচনা করেছিলেন বাংলাদেশে সাতই নভেম্বর বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ জিয়া। সবাইকে এখানে এক ঘাটে এক মোহনায় এনে সামিল করেছিলেন। বাংলায় এক নবজাগরণের তৈরি করেছিল। পিছিয়ে পড়া তলাবিহীন ঝুড়ির বাংলাদেশকে বিশ্ব দরবারে পরিচিতি করিয়েছিলেন। আর বাংলাদেশের সকল মুক্ত মনের মানুষগুলো, শিল্প সাহিত্যিকরা উজাড় করে শহীদ রাষ্ট্রপতি জিয়ার হাতকে শক্তিশালী করেছিল। আন্তর্জাতিক ষড়যন্ত্রে দেশের এবং বিদেশের কুচক্রী মহল যদি শহীদ জিয়াকে শাহাদত না করত, পৃথিবীর দরবারে একটা সমৃদ্ধ উন্নত বাংলাদেশ গঠন হতো।
পৃথিবীর সাড়া জাগানো টাইমস ম্যাগাজিন বেগম খালেদা জিয়ার ছবিকে পোর্ট্রেট করে বাংলাদেশ সম্পর্কে একটা অমিত সম্ভাবনার কথা বলেছিলেন। দুই হাজার ছয় সালে সেটা প্রকাশিত হয়েছিল। আগামী এক দশক মানে দশ বছরে পৃথিবীর বুকে আটটি সম্পদ এবং বিত্তশালী রাষ্ট্রের মধ্যে বাংলাদেশ একটা অন্যতম রাষ্ট্র হবে। সেই সময় ছিল আমাদের পার ক্যাপিটাল আয় ছয় পয়েন্ট আট শতাংশ, সেটা দ্বিগুণ হবে। মানে দুনিয়ার সম্পদ এবং প্রাচুর্যের দিক থেকে এটা একটা নিরাপদ, সকল মৌলিক অধিকার নিশ্চিত করার মতো একটি রাষ্ট্রের পরিণত হবে। সেই ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য আন্তর্জাতিক শক্তি প্রতিবেশীরা মিলে বাংলাদেশে এক চক্রান্তমূলক ওয়ান ইলেভেন ঘটালেন। সেই ওয়ান ইলেভেন ঘটিয়ে বাংলাদেশের অর্থনীতি গলা টিপে ধরলেন। বাংলাদেশের জাতীয় দেশপ্রেমিক রাজনীতিকে আজকে নির্বাসিত করা হলো। আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, বাংলার মানুষের অধিকারের জন্য যে লড়াই করবেন, সেই নেতাকে আজ থেকে আঠারো বছর আগে নির্বাসিত করা হলো। আজকে নির্বাসনে থেকে বাংলায় এক অভূতপূর্ব জাগরণের নেতৃত্ব দিয়েছে। ফ্যাসিবাদের পতনের জন্য উনি যে বিচক্ষণতার পরিচয় দিয়েছেন একটার পর একটা পদক্ষেপ কর্মসূচি নিয়ে, এগুলো কারা প্রকাশ করবে, কারা গোটা জাতিকে এক মহানে নিয়ে আসবে? একটা রাজনৈতিক শক্তি তার অর্থনৈতিক মুক্তি এবং মানুষের অধিকারের ভিত্তি হিসাবে কাজ করে যদি তার সাংস্কৃতিক শক্তিটা তার আরো শক্তিশালী হয়। আর এই সাংস্কৃতিক কার্যক্রমগুলোরই একটা অংশ আপনারা যেটা আজকে একটা গান পরিবেশন করলেন, আমাদের মধ্যে জাগরণের জন্য, আমাদের উত্তেজনা এবং আমাদের আনন্দের জন্য। আর আমাদের শিল্প, সাহিত্যিক, কবি যারা আমাদের এই দেশত্ববোধ জন্ম নেবে, সকল ধরনের বঞ্চনার বিরুদ্ধে লড়াইয়ের অনুপ্রেরণা যোগাবে, সেই শিল্প সাহিত্যিকদেরই একটা আজকের এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানের আমি সর্বাঙ্গীন সফলতা কামনা কামনা করছি। আমার প্রিয় সন্তান তুল্য মহিন আজকের এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ, আমি ওর জন্যই আসছি, তারপরেও তার যে টিম, কলা কুশলী সবাইকে আমি অভিবাদন জানাচ্ছি।
দোয়া করি বাংলাদেশের নবজাগরণের জন্য, বাংলাদেশের মানুষের মুখে হাসি ফোটানোর জন্য, একটা শক্তিশালী বাস উপযোগী বাংলাদেশ আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে আমাদের যে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণের লক্ষ্যে তারা আরো দক্ষ উপযুক্ত হিসাবে কাজ করুক, এই প্রত্যাশায় আমি তার এই কলাকুশলীদের এই পরিবেশনের সাফল্য কামনা করে সবার জন্য আমি দোয়া রেখে আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ আমাদের প্রধান অতিথিকে, অনেক ধন্যবাদ, বিশেষ অতিথিকে ধন্যবাদ, আমাদের সাহায্য সহযোগিতায় যারা ছিলেন আজকের এই আয়োজনে যারা আসলে এসেছেন তাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। আমরা আমাদের এই।